আসো, তুমি আমার সাথে আসো।
ভাই, ভাই আসেন। মানুষের সব শেষ হয়ে যাওয়ার পরেও বাঁচার চেষ্টা করতে হয়। আপনি এখানে এভাবে বসে থাকলে তো বাঁচতে পারবেন না ভাই। উঠেন ভাই, আসেন। আপনি আমার ভাই, আপনি আমার সাথে থাকবেন। চলেন ভাই।
আসো রবিন, তুমি আমার সাথে আসো, উঠো, উঠো, আমার সাথে চলো। আমি তোমার পাখি, আমি তোমার পাখি আছি। আসো, তুমি আমার সাথে আসো।
কিন্তু আজকের যে স্টুডেন্ট ছাত্ররা এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলন তো যৌক্তিক। আমি তাদের লগে একাত্মতা ঘোষণা করলাম। এবং আমি আরও কইতে চাই, এই যে এখন সরকার যেটা করতেছে এগুলা ছাত্রদের উপরে জুলুম করতেছে। আমি একটা সময় ছাত্র ছিলাম, আমি ইউনিভার্সিটিতে পড়া একটা ছেলে। এই দুনিয়াতে আমার এখন কেউ নাই। আমার মা ছিল, আমার বাবা ছিল, আমার ভাই ছিল, সবাই এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন আমার আর কোনো কিছু চাওয়ার নাই। আমার একটা প্রেম ছিল, আমি একটা মেয়েরে ভালোবাসতাম, আজকে আমার এই দুনিয়া থেকে আমার বাবা মা ভাই বোন সবাই চলে গেছে। আমি চাই আমার প্রেমিকা যেন ভালো থাকে। আমার কোনো সন্তান নাই, পরিবার নাই। আমি চাই আমার ভালোবাসার মানুষটার যে সন্তান আসবে এই দুনিয়াতে, সে যেন সভ্য মানুষ হয়ে বাংলাদেশের নাগরিক হয়ে মাথা উঁচু করে বাঁচতে পারে।
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
ভাই, আমি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার পকেটে কোনো টাকা পয়সা নাই। আমারে কোনো খাবার দেওয়া যাইব?
কিসের খাবার দেবে? ভাগ এখান থেকে।
ভাই, ও ভাই, সত্যি আমার খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাওয়ান দিবেন?
যা ভালোর বাচ্চা পাল, থাপড়ে একার কানসা গরম করে দেবো, খাবার দেবে। ভাগ, কোত্থেকে আসে এইসব?
সত্যি আমার পেটে খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাওয়ান দিবেন?
ভাগ, আসে কোত্থেকে এইসব? ভাগ এখান থেকে, ভাগ, ভাগ এখান থেকে।
আমরা একটা বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ এমন হবে না, সেই বাংলাদেশে কাউকে মারার কথা বলা হবে না, সেই বাংলাদেশে কাউকে লাঞ্ছিত করা হবে না। আমরা সেই বাংলাদেশ চাই, আমরা সভ্য হইতে চাই, আমরা সভ্যতা চাই, আমরা সকল ধরনের বর্বরতা বৈষম্যকে পরিহার করতে চাই। আমরা সেই বাংলাদেশ চাই।